আসসালামু আলাইকুম everyone, welcome to Mohu's Daily Blog. কেমন আছেন সবাই? চলে এলাম আরও একটি নতুন ব্লগ নিয়ে। তো এই ব্লগটা ছিল ১৬ই ডিসেম্বরের, আর সেই সাথে ছিল আমার জন্মদিন। তো নিজের জন্মদিনে নিজেই নিজেকে ট্রিট দিলাম, নিজেই নিজেকে রান্না করে খাওয়ালাম। মা কাছে থাকলে তো অবশ্যই রান্নাবান্না করে খাওয়াতো, কিন্তু তা তো আর ভাগ্যে হলো না। তো প্রতি বছর আমার রান্না আমিই করে খাই, নিজের জন্মদিনের রান্নাবান্না। তো মেনিউতে তেমন কিছু ছিল না, ছিল মুরগি ভুনা। মুরগিটা আমি মাখিয়ে পরে ভুনা করে নিচ্ছি। আর ছিল ডিম আর সাদা ভাত। তেমন কিছুই করিনি, যেহেতু আমার শরীরটাও ভালো যাচ্ছিল না, ঠান্ডা সর্দি। তো আমার বাসার পানিগুলো খুব ঠান্ডা, যার কারণে খুব ঝামেলা করছিলাম না। আমার জামাই বলছিল যে এত ঝামেলা করো না, তুমি যেহেতু অসুস্থ। তো এখানে আমি সব কিছু দিয়ে সুন্দর করে মেখে রান্নাটা করে নেব। এইভাবে মাখিয়ে রান্নাটা করে নিলে অনেক ভালো হয় খেতে। আর এভাবে ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দিতে পারলে আরও বেশি ভালো হয় রান্নাটা। কিন্তু আমার সময় ছিল না, যার কারণে আমি সাথে সাথেই রান্নাটা বসিয়ে দিয়েছিলাম চুলায়। কিন্তু তারপরেও রান্নাটা খুব ভালো হয়েছিল। আর ফার্মের মুরগিগুলো একটু মাখিয়ে বা ভেজে রান্না করলেই ভালো লাগে, নয়তো এমনিতে ভালো লাগে না। আর একটু ঝাল ঝাল হলে মুরগিটা ভালো হয়। আর অনেকটাই ঝাল দিয়েছিলাম, একটু বললে ভুল হবে, অনেকটাই ঝাল হয়েছিল। তো এখানে আমি সব কিছুই দিয়ে নিচ্ছি। উপকরণে ছিল গরম মশলা, এলাচ, দারচিনি, তেজপাতা, লবণ, হলুদ, মরিচ গুঁড়া, ধনে গুঁড়া, জিরে গুঁড়া আর টক দই। এই সামান্য মশলা দিয়েই অসাধারণ একটা রান্না করে নেওয়া যায়, যদি একটু সুন্দরভাবে সময় নিয়ে যত্ন করে রান্নাটা আপনি করতে পারেন। সত্যি অসাধারণ মজা হয়। ও হ্যাঁ, সাথে ছিল পেঁয়াজ, বলতে তো ভুলেই গিয়েছিলাম। আর আপনারা খেয়াল করেছেন কিনা জানি না, আমার ভয়েসের ব্যাকগ্রাউন্ডে একটা মাহফিলের একটা বয়ান শুনতে পাচ্ছেন আপনারা। আমার শীতকালের সব কিছুই ভালো লাগে, তার মধ্যে হচ্ছে এটা একটা, যে শীতকালে প্রচুর পরিমাণে ওয়াজ মাহফিল হয়ে থাকে, যেটা কিনা আমাদের মুসলিমদের জন্য খুবই ভালো একটা ভালো লাগার বিষয়। তো এই জন্য আমার কাছে খুব ভালো লাগে। আর যেসব মাহফিলে মহিলাদের জন্য আয়োজন করা হয় সেটা তো অনেক ভালো একটা বিষয়, আমার কাছে খুবই ভালো লাগে। আমি চেষ্টা করি এরকম মহিলাদের জন্য যেখানে ব্যবস্থা থাকে সেখানে যাওয়ার, অংশগ্রহণ করার।